যখন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কে, তখন বক্তব্যে অবগত আছেন যে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ। তখন তুমি কষ্ট পেয়েছো যে আপনাকে তো আমি খুব ভালোবাসি, তাই বক্তব্য শুনতে এসেছি, আমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এভাবে বললেন, অবাক হয়ে গেলাম। তখন আমি বলেছি দেখো হয় কি না। তো তোমার দাদা মারা 10 বছর হলো, কতদিন? 10 বছর হলো। তোমার দাদা 3 বিঘা জমি রেখে গেছেন, তো তোমার বাপ নিবে 2 বিঘা আর তোমার ফুফু নিবে 1 বিঘা। তো 10 বছর থেকে তোমার বাপ জমি ভোগ করছে, তোমার ফুফু এখনো পায়নি। তুমি বলো তোমার বাপ সকালে নিবে জমি আর তোমার ফুফু বিকালে নিবে না একসাথে নিবে? তো তোমার বাপ যে এখনো জমি দেয়নি, 10 বছর হলো, বলো তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কিনা? তোমার বাপকে যদি আমি Abdur Razzak bin Yousuf কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, জাতির সামনে কথাই বলবো না। তো নতুন কথা নয়, 24 ঘন্টার মধ্যে তোমার বাপকে জমি ছেড়ে দিতে হবে। আর বলে দিও বাড়িতে গিয়ে, আব্বা ফুফুর জমি খাবো না, ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি, ভাগ্য রেখে আসেনি ওখানে। ভাগ্য ছেড়ে চলেছি না ভাগ্য নিজে নিয়ে এসেছি? আব্বা যদি ভাগ্যে বিশাল কিছু থাকে হবে ইনশাল্লাহ, ফুফুর জমিকে ভাগ্য আমি আমার হারাতে চাই না। ফুফুর জমি সন্ধ্যা হতে হতে মেপে ভাগ করে দেন। আর আমার নিজের কথায় একজন গবেষক আমার ওখানে গেছে, ও ওই ফারাইজ নিয়ে জমি বন্টন নিয়ে গবেষণা করছে। তা আমাকে কিছু বলছে, আপনাকে কিছু জিজ্ঞাসা করবো, তো করেন। আপনার আব্বা বেঁচে আছেন না মারা গেছেন? তা আপনাদের অর্থ সম্পদ। তা আমার আব্বা সাধারণ একটা কৃষক মানুষ ছিলেন, মাটি দিয়ে আসার পরে বসে বাড়িতে বসে আগে জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি। যদিও জমি আমরা ভোগ করি না, চাষবাস করি না, আমি তো কিছু জমি চিনি, আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, ও জমি চিনে না। তবে জমি ভাগ করেছি, মাটি দিয়ে এসে বাসাতে আগে বসে ভাগ করেছি কে কতটুকু পাবে, তারপরে খাওয়া দাওয়া। তা আমি আপনি বলছি এ শহীদ সেই শহীদ হয়ে গেল। একমাত্র আল্লাহর দিনকে উঁচু করার জন্য যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তারাই শহীদ। তারা যখন বিচারের মাঠে উঠবে তখন তাদের শরীর থেকে রক্ত ঝরবে, রক্তের রং হবে কিসের মতো? রক্তের মতো। আর রক্তের গন্ধ হবে কিসের মতো? আতরের মতো। এরকম পর্যায়ের আরো শহীদ হবে কয়েকজন, তার মধ্যে সারা পৃথিবীর শহীদদের সর্দার, ওটা আবার মূল শহীদ, সৈয়দুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে হবে, সবার সর্দার হলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। এই কথা বলার পরের বাক্য আল্লাহ রাসূল বলছেন আর একজন, ওমান কামা ইলা ইমামিন জায়ের ফামারাহু আনাহু ফাকাতালাহু, যে ব্যক্তি স্বৈরাচারী শাসকের পাশে দাঁড়ালো, স্বৈরাচারী শাসককে ভালো কাজের আদেশ করলো, স্বৈরাচারী শাসককে মন্দ কাজের নিষেধ করলো, তখন স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো। এই ব্যক্তিও কার সাথে থাকবে? হামজা ইবনে আব্দুল মুত্তালিবের সাথে। ও আবার দামি শহীদ। এছাড়াও স্বাভাবিক শহীদ আছে, তার একজন হলো আত্মাউন, মহামারী কলেরায় মারা যায় যে, পেট ব্যথায় মারা যায় যে, পানিতে ডুবে মারা যায় যে, আগুনে জ্বলে মারা যায় যে। তো কলেরায় মারা যায় যে, মহামারীতে মারা যায় যে, সেও শহীদের মর্যাদা পাবে। তার মানে অনেক কিছু হলো, তাহলে বিশাল ব্যাপার, অনেক কিছু হলো। আবার আল্লাহ রাসূল বলছেন যে মহামারী কলেরা মুসলমানের জন্য রহমত, দয়া। কাজেই করোনা ভাইরাসকে আমরা মহামারী বলতে পারি না। যদিও করোনা ভাইরাসকে আমি Abdur Razzak bin Yousuf কোনোদিন 5 পয়সা সরিষা সমপরিমাণ দাম দিইনি। আমি বক্তব্যে বলেছি যে কারো করোনা ভাইরাস হয়েছে, আমি তার সাথে বসে খেতে প্রস্তুত আছি। কেউ করোনা ভাইরাসে মারা গেছে, আমি তার গোসল দেওয়াতে প্রস্তুত আছি, আমাকে মাস্ক পরা লাগবে না। যদি করোনা ভাইরাসে মারা যাব, এটা যদি পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার ভাগ্যে লেখা থাকে, তাহলে করোনা আমাকে ধরবেই। যদি আমি পাথরের মধ্যে লুকিয়ে থাকি, আর যদি সেই দিন লেখা না থাকে, আমি যার করোনা হয়েছে তার গায়ের সার উপরে যদি পড়ে গড়াগড়ি পাড়ি, তবু আমাকে করোনা ধরতে পারে না। আমি ইসলামকে এইভাবে বিশ্বাস করি, আমি ভাগ্যকে এইভাবে বিশ্বাস করি, আমি তাকদিরকে এইভাবে বিশ্বাস করি। এর আমি সরিষা সমপরিমাণ দাম দিই না। মাস্ক পরে সালাত আদায় করা তো বহু দূরের কথা, ওটা তো আমি স্বপ্নেও দেখতে পারি না। এরকম জিনিস আমি স্বপ্নে দেখবো এটা আমার বিশ্বাস হয় না যে মাস্ক পরে সালাত আদায় করতে হবে করোনা ঠেকানোর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকনুর নিচে কাপড় পরে সালাত আদায় করতে নিষেধ করেছেন, আর মুখ ঢেকে সালাত আদায় করতে নিষেধ করেছেন। আর আমি মসজিদে সালাত আদায় করব মুখ ঢেকে, আর দোকানে জিনিস কিনবো লাইন লাগিয়ে, আর ব্যাংকে টাকা নেব লাইন লাগিয়ে, আর মসজিদে এসে 3 ফুট দূরে দাঁড়াবো।
আমি বক্তব্যে বলেছি 3 ফুট দূরে দাঁড়ানোর বৈধতা হওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার পৃথিবীতে এসে বলতে হবে, পৃথিবীবাসী, জরুরি দুর্ঘটনার কারণে, মহামারীর মতো কোনো জরুরি দুর্ঘটনার কারণে 3 ফুট পর পর দাঁড়ানো যায়। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে তার এই সিদ্ধান্ত আর কোনোদিন পরিবর্তন হবে না। কাবা ঘর হোক আর আর কোনো কিছু হোক না কেন, কাবা ঘরে যদি এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন পাশাপাশি না দাঁড়াই, তবুও ফাঁকা হয়ে দাঁড়ার প্রমাণ কিয়ামত পর্যন্ত হবে না। কেন? দলিল কাবা ঘর নয়, দলিল হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস। অতএব আজ থেকে কিয়ামত পর্যন্ত আর যদি কোনোদিন মানুষ কাবা ঘরে পাশাপাশি না দাঁড়ায়, তবুও দাঁড়ানো লাগবে না, এটা প্রমাণ হবে না। সারা পৃথিবীর হুজুর, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশের সরকার যদি ঘোষণা দেয় যে ফাঁকা দাঁড়াতে হবে, তবুও ফাঁকা দাঁড়ানো জায়েজ হবে না। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অনুমতি দেননি। আর তার 23 বছর জীবনে এমন কোনোদিন এমন এক অক্ত সলাত আদায় করেননি যেই সলাত আদায়ের সময় তিনি মুসল্লির মুখামুখি হয়ে বলেননি, কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, ওই যে ওই যে ওই যে ওই যে আমি দেখছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো। যে ব্যক্তি ফাঁকা বন্ধ করবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। এইভাবে না বলে কোনো একদিন এক অক্ত সালাত আদায় করেছেন এরকম কেউ কিয়ামত পর্যন্ত প্রমাণ দিতে পারবে না। কোনো একদিন আল্লাহর নবী না বলে সালাত আদায় করেছেন, এটা যদি প্রমাণ হয়ে যায়, যেদিন প্রমাণ হবে সেদিন থেকে আমি আব্দুর রাজ্জাক আর কোনোদিন জাতির সামনে আসবো না। সেদিন জাতির সামনে স্বীকৃতি দিব আমি abdur razzak bin yousuf ধর্ম প্রচারের যোগ্য নই, অতএব আমি গেলাম, আসসালামু আলাইকুম। কিয়ামত পর্যন্ত সময় থাকলো, কেউ যদি একদিন প্রমাণ করে দিতে পারে যে আল্লাহ রসুল এটা না বলেই সালাত শুরু করেছেন, কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, ওই যে ওই যে ওই যে ওই যে দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো, এরকম না বলে তিনি কোনোদিন সালাত শুরু করেছেন, এটা যদি প্রমাণ হয়ে যায় তাহলে আমি আর জাতির সামনে কথা বলবো না। অথচ তার সাহাবীগণ এত সোচ্চার, এত সোচ্চার, এত সোচ্চার। এক মিনিট, একদিন আল্লাহ রসুল সলাত আরম্ভ করেছেন, সলাত চলছে জামাতে। তো জিবরাইল এসে বলছেন আপনার পায়ের জুতাতে ময়লা আছে, জুতাতে ময়লা, জুতা খুলে দেন। তো আল্লাহ রসুল জুতা খুলে দিয়েছেন সলাতের মধ্যেই। এবার সালাম ফেরার পরে দেখছেন যে আরো সবাই জুতা খুলে দিয়েছে। তো আল্লাহ রসুল বলছে, আরে তোমরা জুতা খুলেছো কেন? বলে আপনাকে দেখলাম এই জন্য। আরে শোনো, জিবরাইল আমাকে বলছেন যে আপনার জুতাতে ময়লা আছে, তা আপনি জুতা খুলে দেন, তাই আমি খুলে দিয়েছি, তোমরা খুললে কেন? তাহলে অনুসরণ। তো আল্লাহ রসুলকে দেখে যে সাহাবী অনুসরণ এইভাবে করেন, সেই সাহাবীকে প্রতিদিন বলা লাগবে? বলা লাগবে না, তবুও বলেছেন। তার মানে বিষয়টি কত গুরুত্বপূর্ণ। আমার জানা নাই শরীয়তের ব্যাপারে, কাতার সোজা করার ব্যাপারে যত আল্লাহ রসুল সতর্কতা অবলম্বন করেছেন, যত বেশি বলেছেন, ধর্মের আর কোনো জায়গাতে এত বেশি বলেছেন আমার জানা নাই। অথচ নির্দ্বিধায় একেবারে 3 ফুট পরে পরে লাল দাগ দেওয়া আছে। হুজুর বলছে না আর আসবেন না, হুজুর বলছেন এ কথা, হুজুর। এই ছেলে, এই পিছন দিক দিয়ে মানুষ হাঁটছে আর গল্প করছে, তোমরা কলা করো ছাই করো, যাও দেখো, জিম্মেদারি নিয়েছো, এখানে বসে আছো কেন? আজকে বক্তব্য শুনতে পাবা না, আজকে চতুর্দিকে দাঁড়িয়ে থাকো, কোনো জায়গাতে দুইজন গল্প করলে এটা তোমাদের অযোগ্যতা। আর মুখে কথা বলতে হবে না, সবসময় হাত দিয়ে মুখে ইশারা করে বলতে হবে। বক্তব্য তো আমি আর যদি কোনোদিন আশেপাশে আসি সেদিন শুনতে হবে, আজকে তোমাদের নয়। আজকে তোমরা অন্তত 20 জন 30 জন 40 জন চতুর্দিকে ঘুরবা, পিপিলিকা পার হলে দেখতে পাবা। এরকম প্রস্তুতি নিয়ে থাকতে হবে। কেউ কোথায় গল্প করতে পারবে না, কথা বলতে পারবে না। আপনাকে তো আমি সারা রাত এখানে এনে বসে থাকবো না, কিছুক্ষণ পরে কথা শেষ করে দেবো। আপনার একটু ধৈর্যের পরিচয় হবে না কেন? ঘন্টার ঘন্টা অহেতুক কথা নিয়ে গান বাজানো নিয়ে সময় কাটে, এখানে একটু ধর্মের কথাতে ধৈর্যের পরিচয় হয় না কেন? এত গল্প করা লাগে কেন? এত জিলাপি কিনা লাগে কেন? এত পিছনে হাঁটা লাগে কেন? নিজেকে পশু প্রাণী মনে করেন, গরু ছাগল মনে করেন? নিজেকে মানুষ মনে করবেন। বলছিলাম করোনা ভাইরাস মহামারী নয়। করোনা ভাইরাস কি ছোঁয়াচে রোগ? করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয়। কেন? ছোঁয়াচে রোগকে আল্লাহ রসুল নাকচ করেছেন। আল্লাহ রসুল একদিন আব্দুল্লাহ ইবনে মাসুদ বলছেন যে আমাদের মাঝে আল্লাহ রসুল দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন লা ইউদি শাইউন শায়া, কোনো কিছু কোনো কিছুকে অতিক্রম করে যেতে পারে না। লা ইউদি শাইউন শায়া, কোনো কিছু কোনো কিছুকে পার হয়ে যেতে পারে না।
লা আদাওয়ালা তেরা, কোনো জিনিস কোনো কিছুকে পার করে যেতে পারে না, একজনের রোগ ব্যাধি আর একজনের কাছে যেতে পারে না। তিনবার এই কথা বললেন। তখন একজন পল্লীর মানুষ দাঁড়িয়ে বলছে, আল্লাহ রসুল, হয়তো ছোঁয়াচে রোগ আছে তো, একটা উটকে যদি চুলকুনি ঘাও হয় তাহলে বাকি সব উটকে হয়ে যায়, ছোঁয়াচে রোগ আছে তো। তখন আল্লাহ রসুল আবার বলছেন, এই শোনো, মানাজরা বলা বলা বলো প্রথমটাকে কিভাবে হলো? একটা থেকে যে আর একটাকে পার হয়ে যায়, তো তুমি বলো যেটাকে হয়েছে সেটাকে কিভাবে হলো, ওটাতে কার কাছ থেকে আসলো? তখন তো নিরুত্তর, তো পল্লীর মানুষ এত তো কিছু বুঝে না, নিরুত্তর হয়ে গেল। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইন্নাল্লাহ খালাকা কুল্লা নাফসিন, নিশ্চয় আল্লাহ তাআলা সব প্রাণীকে সৃষ্টি করেছেন। ওয়া কাতাবা হায়াতাহা ওয়া মাউতাহা ওয়া রিজকাহা ওয়া মাসায়াবাহা, লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার অসুখ বিসুখ বিপদ আপদ করোনা ভাইরাস। সেদিন যদি লিখে দেওয়া থাকে তাহলে আজকে পাথরের মধ্যে থাকলেও ধরবে। বিমানে উঠেছি তো বিমানবালা আমাকে মাস্ক পরার জন্য পিড়াপিড়ি করছে, তখন আমি বলছি জুলুম করো না গো, ওই কি পার্ক ওইটা, future, Jamuna future park, Jamuna future পার্কের মালিক কি মাস্ক পরেনি তুমি বলছো? তার কি সতর্কতার অভাব ছিল বলছো? দেখো এত পিড়াপিড়ি করো না, আমি মাস্ক পরি না। তো একটু ঠান্ডা হলো। দেখো, যদি পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে যেদিন আমি আপনি আমার মায়ের পেটে, আপনার মায়ের পেটে 3 40 4 মাস, সেদিন ওইটা লেখা হয়েছে, যদি সেই দিন লেখা থাকে, আর আজকে যদি আমি পাথরের মধ্যে ঢুকে থাকি তবু আমাকে করোনা ধরবেই, কেউ রক্ষা করতে পারবে না। তার নাম তাকদীর। এইভাবে আমি তাকদীর ভাগ্যকে বিশ্বাস করি আর জাতিকে বিশ্বাস করার জন্য বলি। সোমনাথ মন্দির, কাবিয়াবাড়ির সোমনাথ মন্দির, তো বিচক্ষণেরা কি করেছে, ঠাকুরেরা একটা মূর্তি তৈরি করেছে। মূর্তি তৈরি করে চতুর্দিকে চম্বুক লাগাচ্ছে, দিয়ে এরকম জায়গাতে ছেড়ে দিয়েছে, ডান দিক থেকে টানছে চম্বুক, বাম দিক থেকে টানছে, উপর দিক থেকে টানছে, তখন আর মূর্তি নিচে পড়ে না। কথা বুঝতে পারেননি? আর সারাদিনে এক দুইবার পানি বেশি হয় ওখানে, পানির পাশে, নদীর পাশে পানি বেশি হয়, জোয়ারের পানি বেশি হতে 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 যখন পায়ে লেগে যায়, তখন ওরা বলে অমুসলিম হিন্দুরা, এ দেখো এই যে আসলে আল্লাহ।
তাই পানি পায়ে সালাম দিতে এসেছে। তো যখন চলে যায় পানি কমে যায়, তখন আসলে আল্লাহ সালাম দিয়ে চলে গেল। তো মোহাম্মদ বিন ঘুরি না কে? তো মোহাম্মদ বিন ঘুরি বা কেউ এরকম মুসলিম নেতা, তো এদের পক্ষ থেকে বলা হলো উনি যদি আমাদের মূর্তির কিছু ক্ষতি করতে পারে তাহলে জানবো যে ও সত্যি মুসলিম নেতা। তো তার কাছে তো তৌহিদি বিশ্বাস আছে, বলে বলে কি, এ তো এমনি আছে, এসে একবারে এক লাথি দিয়ে ফেলে দিয়েছে। তো ওতে লাথি দিয়ে ফেলে দেওয়াতে যদি উনি মারা যান তাহলে উনি এটাই বলবেন যে আমি এইভাবে মারা যাবো, এটা পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লেখা ছিল, তাই আমি মরলাম। আমি এই মূর্তিতে লাথি দিলাম পড়ে গেল, তাই আমাকে ভূতে ধরলো, তাই আমি মরে গেলাম, এটা আমি কখনো বিশ্বাস করি না, আমি এইভাবে মরবই না। আমি তাকদীরকে বিশ্বাস করি, এরই নাম তাকদীর, এরই নাম তাকদীর। মাস্ক পরে যদি করোনা ঠেকাতে হয় তাহলে এটাও শিরক, আর যদি জীবাণু ঠেকাতে হয় তাহলে সবসময় পরেন, দিন রাত পরেন। মাস্ক যখন এই করোনা ভাইরাস আছে তার আগেও কেউ কেউ পরতো, এখনও পরতে পারে। যখন দিনে জানালা বন্ধ খোলা থাকবে তখন দেখবেন যে রোদ্রের একটা ছাটা ভিতরে ঢুকছে, তখন দেখতে পাবেন ধূলিকণা। তাহলে ধূলিকণা সবসময় আছে, ভিতরে যেতে পারে, নিজেকে বাঁচানোর জন্য বন্ধ রাখ করেন, মুখে দেন, নাকে দেন, যাতে করে যে জীবাণু না যায়। নিজে পরিষ্কার থাকলেন, স্বচ্ছ থাকলেন, ভালো হলো। আল্লাহ রসুল তো পবিত্রতার কথা বলেছেন, পবিত্রতা অবলম্বন করেন। সম্মানিত দিনী ভাই বোন, করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয়, এ কথাই ঠিক। তাহলে করোনা ভাইরাস কি? করোনা ভাইরাস বিপদ হতে পারে, হতে পারে, আল্লাহর পক্ষ থেকে বিপদ হতে পারে, আরো বেশি হতে পারে, কমে যেতে পারে, পৃথিবীর কোনো দেশের প্রতি আরো বেশি হতে পারে, এটা বিপদ হতে পারে। যদি এটা বিপদ হয়, বালা হয়, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয়, বিপদ হয়, বালা হয়, তাহলে কি করবেন? তাহলে পাঁচটা পথ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে চন্দ্র সূর্য গ্রহণ লাগলে তিনি কি করতেন? এটা একটা বড় বিপদ। এখনো মানুষ চন্দ্র সূর্য গ্রহণ লাগলে যা করেন, তো সেইটা বিপদ। তুম যালিকা মিন শাইইন, যখন তোমরা এই চন্দ্র সূর্য গ্রহণের মতো বিপদ দেখবা, তখন তোমরা দ্রুত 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 এক সলাত আদায় করো, দুই দোয়া করো, তিন দান খায়রাত করো, চার জিকির আজকার করো, পাঁচ ক্ষমা ভিক্ষা চাও।
করোনা ভাইরাস যদি বিপদ হয় তাহলে এই পাঁচটা পদ্ধতি অবলম্বন করতে হবে মানুষকে। আর এই পাঁচটা পদ্ধতির জন্য সবচেয়ে ভালো জায়গা মসজিদ। তাকে মসজিদই বন্ধ হয়ে গেল। অবাক কথা, কে যে কোন দিক থেকে গুতা মারলো, সারা পৃথিবীতে মসজিদ বন্ধ হয়ে গেল। পাঁচ ওয়াক্ত সলাতের মসজিদে 5 জন আর জুমা মসজিদে 10 জন। এই হিসাব নয়। মসজিদ ভরে সলাত আদায় করেন আর বলেন যে মরলে মসজিদেই মরব, করোনাতে যদি মরি তো মসজিদে মরবো, সেখানেই ভালো, কিন্তু বাড়িতে মুখ ঢেকে করোনায় মরবো না।